প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে বিএ প্রথম সেমেস্টার পরীক্ষা দিয়েছো, তোমরা সবাই দ্বিতীয় সেমেস্টারে উত্তীর্ণ হতে চলেছ, তাদের জন্য দ্বিতীয় সেমেস্টারের ইতিহাস মাইনরের কিছু কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নগুলি তোমরা প্রস্তুত করতে থাকো দ্বিতীয় সেমেস্টারের জন্য। দ্বিতীয় সেমেস্টার পরীক্ষার আগে তোমাদের ফাইনাল সাজেশন আমি দিয়ে দেব। তাহলে দেখে নাও প্রশ্নগুলি। প্রথম অধ্যায় থেকে দ্বিতীয় সেমেস্টারের জন্য যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হলো: গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো, হর্ষবর্ধনের রাজনৈতিক কৃতিত্ব বর্ণনা করো, শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো, নালন্দা বিশ্ববিদ্যালয়ের ওপর একটি টিকা লেখো, হিউয়েন সাংয়ের বিবরণ থেকে কি কি ইতিহাস জানা যায়। প্রথম অধ্যায়ে পাঁচটি প্রশ্ন তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। এবার দ্বিতীয় অধ্যায় থেকেও তোমাদের জন্য পাঁচটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নগুলি হলো: ধর্মপালের কৃতিত্ব আলোচনা করো, কৈবর্ত বিদ্রোহের প্রকৃতি ও স্বরূপ আলোচনা করো, পাল যুগের সামাজিক অবস্থা সম্পর্কে আলোচনা করো, সেন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বিজয় সেনের ভূমিকা আলোচনা করো, কৈবর্ত বিদ্রোহ কোথায় ঘটেছিল, এই বিদ্রোহের কারণগুলি কী ছিল। তৃতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হলো: পৃথ্বীরাজ চৌহানের কৃতিত্ব আলোচনা করো, প্রতিহার রাজ মিহিরভোজের কৃতিত্ব আলোচনা করো। চতুর্থ অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রশ্ন দুটি হলো: চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব আলোচনা করো, পল্লব ও চোল যুগের সাংস্কৃতিক অবদানগুলি আলোচনা করো। পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলি হলো: তুর্কিদের আক্রমণের প্রাককালে ভারতের রাজনৈতিক অবস্থা কেমন ছিল, ভারতে তুর্কি বিজয়ের সাফল্যের কারণ উল্লেখ করো, তরাইনের যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, রাজপুত শক্তিগুলির পতনের কারণগুলির সংক্ষেপে লেখো, প্রথম ও দ্বিতীয় তরাইনের যুদ্ধের মধ্যে তুলনামূলক আলোচনা করো। সবশেষ অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে তোমরা যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হলো: হিন্দু মুসলমান সমন্বয়বাদী ধারা সম্পর্কে কি জানা যায়, ভারতের সুফি আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো, সুফি ও ভক্তি সন্তদের মতবাদের সাদৃশ্যগুলি কী ছিল। প্রতিটি প্রশ্নের উত্তর আমি তোমাদের জন্য নিয়ে আসব। তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকো, প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে।